প্রিয় মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে দ্রুত মাছের গ্রোথ বৃদ্ধি করা, যেন মাছটা দ্রুত বড় হয়। সেজন্য আমরা আমাদের করণীয় যে বিষয়গুলি সেগুলিকে আমরা ঠিক রাখবো। যেমন আমরা হচ্ছে যে প্রতি বছর একবার পুকুরটাকে শুকাবো, শুকায় এক সপ্তাহের মতো রোদ লাগাবো, এরপরে চুন লবণ এগুলি দিয়ে হচ্ছে পুকুরে পানি দিব। এরপরে হচ্ছে যে পুকুরে হচ্ছে যে আমরা গ্যাসের ডোজ করব, মাছ ছাড়ার আগে হচ্ছে যে আমরা উকুনের ডোজটা করে নেব। এরপরে হচ্ছে আমরা মাছ দিব। আমরা যে মাছই দিই, ক্যাটফিশ দিই বা বাংলা মাছ করি, পাঙ্গাস তেলাপিয়া করি, সেটার যে খাবারটা, যেমন আমরা যদি তার প্রয়োজন হয় স্টার্টারের, তখন যদি আমরা গ্রোয়ার খাওয়াই তাহলে কিন্তু আশানুরূপ গ্রোথ পাবেন না। তার যখন স্টার্টারের প্রয়োজন তাকে স্টার্টার খাওয়াবেন, যখন তার গ্রোয়ারের প্রয়োজন গ্রোয়ার খাওয়াবেন। আমি শুধু তেলাপিয়ার কথা আপনাদের বলি। তেলাপিয়া যখন একদম হচ্ছে যে 1000 লাইন থেকে নিয়ে যখন সে 200 গ্রামের আগ পর্যন্ত বা 150 গ্রামের আগ পর্যন্ত আপনাকে স্টার্টার খাওয়াইতে হবে। 200 গ্রাম যখন পার হবে তখন আপনাকে গ্রোয়ার খাওয়াইতে হবে। হাফ কেজি পর্যন্ত আপনি গ্রোয়ার খাওয়াইতে পারেন, হাফ কেজির পরে গিয়ে আপনি ফিনিশার খাওয়াবেন, তাহলে এফসিআরটা 100% পাবেন। নতুবা দেখা যাচ্ছে বলবেন যে ফিড কোম্পানির দোষ, যে ফিড কোম্পানি হয়তো ফিডটা ভালো ছিল না অথবা আপনার মাছটা ভালো ছিল না। হ্যাঁ, এই দুইটাও হইতে পারে। আপনি অবশ্যই ভালো কোম্পানির ফিড খাওয়াবেন এবং যেখান থেকে আপনি মাছটা নিয়ে আসবেন সেই মাছটা যেন ভালো হয়। এবং বিশেষ করে তেলাপিয়ার কথা বললাম, তেলাপিয়া যদি হয় অবশ্যই সেটা যেন মনোসেক্স হয় এবং সেটাকে যেন হরমোন খাওয়ায় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সেই তেলাপিয়াটাকে আপনাকে ক্রয় করতে হবে, তাহলে হচ্ছে আপনি আশানুরূপ গ্রোথ পাবেন। এরপরে আপনি যদি মনে করেন আরও ভালো গ্রোথের দরকার, সেই ক্ষেত্রে আমাদের একটা প্রোডাক্ট আছে, যেমন ডিসিবি গ্রোথ। এটা হচ্ছে গ্রোথ বৃদ্ধি করে। প্রতি মাসে আপনি একবার করে হচ্ছে প্রতি শতাংশে 200 গ্রাম করে ডিসিবি গ্রোথ দিতে পারেন। ডিসিবি গ্রোথটা হচ্ছে দেখবো, এটা হচ্ছে ভিয়েতনামের। ডিসিবি গ্রোথটা যদি প্রতি শতাংশে আপনি 200 গ্রাম করে প্রতি মাসে একবার ইউজ করেন, তাহলে তো প্রচুর পরিমাণ জু প্লান্টন এবং ফাইটোপ্লান্টন তৈরি হবে, মাটির দুর্গন্ধ থাকবে না, পিএইচ অ্যামোনিয়াটাকে কন্ট্রোল করবে, মাছটা খুব দ্রুত বড় হবে এবং খাবারের পরিমাণটা অনেক কম লাগবে। যেমন জু প্লান্টন, এই যদি জু প্লান্টন তৈরি করতে পারে, জু প্লান্টনের প্রোটিন হচ্ছে 35 থেকে 40%, আর আপনি ডিসিবি গ্রোথটা ইউজ করলে যখন 35 থেকে 40%-এর ন্যাচারাল একটা প্রোটিন মাছ পাবে, তখন মাছটা খুব দ্রুত বড় হবে। এই জন্য হচ্ছে খাবারের পাশাপাশি আমাদের হচ্ছে আপনার ডিসিবি গ্রোথটা আপনি ইউজ করতে পারেন, তাহলে স্বাভাবিক গ্রোথের চেয়েতেও 20% থেকে 30% পর্যন্ত পুকুরের প্রকারভেদে মাছ ভালো হলে গ্রোথটা বেশি হইতে পারে। এছাড়াও বাংলাদেশে অনেক জায়গা আছে, অনেক মানুষ আছে হাতে বানায় কম্পোস্ট খাবার বানান, যেমন খোল, ভুট্টা, গোবর, অনেক অঞ্চলে অনেক কিছু দিয়েই অনেকেই ভাত দিচ্ছেন রান্না করে, খুদি দিচ্ছেন রান্না করে, সেটার সাথে হচ্ছে আপনি ডিসিবি গ্রোথটা দিতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার এফসিআরটা আসার চাইতে আরও 30% বেশি হওয়ার সম্ভাবনা আছে যদি আপনি কম্পোস্টটা ঠিক মতো বানাইতে পারেন, কম্পোস্টের যে বানানোর যে প্রক্রিয়াটা সেটা যদি আপনি মেনটেন করতে পারেন আর ডিসিবি গ্রোথটা যদি ইউজ করেন, অবশ্যই 30% বেশি গ্রোথ পাবেন। এছাড়াও হচ্ছে যে আপনি যদি মনে করেন যে আমি ছোট্ট একটা প্রজেক্টে দেখব, খাবারের সাথে প্রতি 1 কেজি খাবারের সাথে 5 থেকে 10 গ্রাম মিক্স করে আপনি 7 দিন খাওয়াই দেখতে পারেন গ্রোথটা কেমন আসে। এছাড়াও যদি কখনো মনে হচ্ছে যে আপনার মাছের গ্রোথ কম হচ্ছে, যে কোম্পানির খাবার খাওয়াচ্ছেন তাহলে কোম্পানির খাবারটা আপনি একটু চেঞ্জ করে দেখতে পারেন, অন্য আরেকটা ভালো কোম্পানির খাবার খাওয়াই দেখতে পারেন যে একই ধরনের গ্রোথ হচ্ছে কিনা। যদি মনে করেন যে একই ধরনের গ্রোথ হচ্ছে, তাহলে যেখান থেকে মাছ কিনছেন মাছের খবরটা আপনি নিয়ে দেখেন। ভালো বুট মাছ না হলে ভালো জাতের মাছ পাওয়া যায় না। আর যে হচ্ছে তেলাপিয়াটা যে দিয়েছে আপনাকে, সে হচ্ছে যে ঠিকমতো হরমোন খাওয়াইছে কিনা, এটারও একটা প্রক্রিয়া আছে, পদ্ধতি আছে। সেই পদ্ধতির ভিতরে যদি সে হরমোন না খাওয়ায় তাহলেও আপনি আশানুরূপ গ্রোথ পাবেন না। অবশ্যই তেলাপিয়া যারা চাষ করেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই ভালো জায়গা থেকে মাছ কিনবেন, ভালো ব্র্যান্ডের মাছ কিনবেন, গ্রোথও ভালো পাবেন, ভালো খাবার খাওয়াবেন। যদি আপনি মনে করেন আরও ভালো গ্রোথের প্রয়োজন, তাহলে হচ্ছে আপনি আমাদের ডিসিবিটা ইউজ করতে পারেন, অবশ্যই ভালো গ্রোথ আশা করতে পারেন। এছাড়াও মাছ চাষের যে কোনো বিষয় নিয়ে আমাদের সাথে পরামর্শ করতে পারেন, পুকুর প্রস্তুত নিয়ে পরামর্শ করতে পারেন, কোথায় ভালো মাছ পাবেন আর সেই বিষয়ে আমাদের কাছে তথ্য আছে। যদি আপনি নিজে খাবার বানিয়ে খাওয়াইতে চান সেই তথ্যগুলি আমাদের কাছে আছে। আমাদের হেল্পলাইনে যোগাযোগ করলে আমরা সব ধরনের তথ্য দিয়ে আপনাকে সহযোগিতা করব। এছাড়াও মাছ চাষ নিয়ে যে কোনো তথ্যের জন্য সরাসরি আমার সাথেও কথা বলতে পারবেন সকাল 9টা থেকে বিকাল 5টা। তো আজকের মতো এই পর্যন্তই, অন্য আরেকটি প্রোগ্রাম নিয়ে অন্য আরেক দিন। তাই সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।